ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। মুমিনকে আল্লাহ পাক বলেন ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নামাজ, নিশ্চয় মুমিনের উপর নির্দিষ্ট সময়ে নামাজটা আদায় করা হলো ফরজ। ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। কয়টা? ইসলামের স্তম্ভ পাঁচটা। তারপরে আল্লাহর হাবিব এরশাদ করতেছেন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই কালেমাটা যে পড়লো সে মুসলমান দাবি করলো, নিজে মুসলমান হয়ে গেল। কি হয়ে গেল? মুসলমান হয়ে গেল। ইসলামের স্তম্ভ হলো পাঁচটা। এই পাঁচটার মধ্যে প্রথম হইল আপনি মুসলমান হইলেন। হওয়ার পরে আল্লাহর হাবিব পরের অংশের মধ্যে কি বলতেছেন? ওয়া ইকামিস সালাত। কি বলতেছেন? ওয়া ইকামিস সালাত। আপনি কালেমা পড়ে মুসলমান হইলেন, তারপরের অংশটার মধ্যে আল্লাহর নবী বলেন তুমি নামাজ কায়েম করো। কি করো? নামাজ কায়েম করো। আমি এই দুনিয়ার জমিনটার মধ্যে আসমানের নিচে জমিনের উপরে আপনি আমার দৈনন্দিন কাজ তাকে, তাকে কি না বলেন, দৈনন্দিন কাজ তাকে এই আসমান জমিনের উপরে আসমানের নিচে সমস্ত কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো আপনার জীবনের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে কায়েম করা। কি করা? পাঁচ ওয়াক্ত নামাজ কায়েম করা। আজকে আমি মুসলমান, আমি মুসলমান ইমানদার দাবি করি, কিন্তু দেখা যায় আমার দৈনন্দিন জীবনের পাঁচটা ওয়াক্ত নামাজকে আমি হেফাজত করতে পারতেছি না। কি করতে পারতেছি না? আমি মুসলমান, আমি দাবি করতেছি মুসলমান, কিন্তু আমার যে পাঁচ ওয়াক্ত নামাজ আমার উপরে ফরজ, এই পাঁচ ওয়াক্তের নামাজটা আমি হেফাজত করতে পারতেছি না, সংরক্ষণ করতে পারতেছি না, পাঁচ ওয়াক্তের নামাজ আমি আদায় করতে পারতেছি না। এখন আসেন, এই যে নামাজ আপনার জন্য ফরজ করেছেন আমার আল্লাহ পাক, কোন দিন ফরজ করলেন? আল্লাহর নবীর বয়স যখন একান্ন বছর বয়স, আল্লাহর নবীকে আরশে আজিমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে নিয়ে গেলেন, দাওয়াত দিয়ে আরশে আজিমের মধ্যে নিলেন, নিয়ে বললেন, হাবিব, আপনার উম্মতের জন্য আমি পঞ্চাশ ওয়াক্ত নামাজ নির্ধারণ করেছি। বলেন না সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও আখির জামানার নবী, আপনার উম্মতের জন্য উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্ত নামাজ কষ্ট হয়ে যাবে, তারা প্রতি ঘন্টায় দুইবার নামাজ আদায় করতে হবে, তার চেয়েও বেশি। আপনি আবার আল্লাহর দরবারে পুনরাবৃত্তি করেন, চলে যান, আপনার উম্মতের উম্মতের জন্য পঞ্চাশ ওয়াক্তের নামাজটাকে কমিয়ে নিয়ে আসেন। বলেন না সুবহানাল্লাহ। এই যে নামাজের আদেশটা এই নামাজের আদেশটা দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দেন নাই, আর সে আজিমে নিয়া অত সম্মানিত করিয়া দাওয়াত দিয়ে নিয়ে গিয়ে হাদিয়া হাদিয়া হিসাবে আমার রাসূলকে, রাসূলের উম্মতের জন্য নামাজ দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ, হাদিয়া দিয়েছেন। আপনি আজকে এই নামাজটাকে কষ্ট মনে করতেছেন, আপনার জীবনে আপনি এই নামাজটাকে কষ্টসাধ্য মনে করতেছেন, কিন্তু এটা আপনার জন্য হাদিয়া হিসেবে আল্লাহ পাকের কাছ থেকে আল্লাহর নবী নিয়ে এসেছেন। বলেন না সুবহানাল্লাহ। এই নবী আপনি আমার জন্য কত কষ্ট করলেন, এই দিন ইসলাম কায়েমের জন্য কত কষ্ট করলেন। আল্লাহর নবীর উফাতের সময় যখন আল্লাহর নবীর কাছে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন যে ওনার মৃত্যু নিশ্চিত করার জন্য, তখন আল্লাহর নবী আপনি আমাকে বলে গিয়েছেন, আস-সালাত আস-সালাত ইকামিস সালাত ইকামিস সালাত। বলেন না সুবহানাল্লাহ। আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর নবীর কাছে আসলেন ওনার মৃত্যু নিশ্চিত করার জন্য। এই মুহূর্তেও আমার নবী আপনার নবী নামাজের তাগিদ দিলেন, নামাজ কায়েমের কথা বললেন। শুধু তাই নয়, আল্লাহর নবী নামাজ এত পরিমাণে পড়তেন, এত পরিমাণে আল্লাহর নবী রুকু করতেন, এত পরিমাণে আল্লাহর নবী সেজদা করতেন, সেজদার মধ্যে দীর্ঘক্ষণ থাকার কারণে আপনি আমার নবী রহমাতাল লিল আলামিন দুজাহানের কামলিওয়ালা নবীর উভয় পা দুটো ফুলে যাইতো, আপনার পার মধ্যে রক্ত জমাট হয়ে যাইতো, ফুলে আপনার মোটা হয়ে যাইতো। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আপনি আমি আজকে আমাদের জীবনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজ আদায় করতে পারি না, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের হেফাজত করতে পারি না। যেই নবী তায়েফের ময়দানের মধ্যে আপনার ইহুদি নাসারাদের হাতে, বিধর্মীদের হাতে এই দিন ইসলামের জন্য, এই দিন প্রচারের জন্য, এই দিন কায়েমের জন্য আপনার রক্তে রক্তাক্ত হয়েছিল, যে নবী উহুদের ময়দানে এই দিন কায়েমের জন্য, নামাজ প্রতিষ্ঠার জন্য আপনার দান দান মুবারক শহীদ করেছিলেন, ওই নবীর মায়ায়, ওই নবীর দিন ইসলামের খাতিরে আপনি আমি আমার জিন্দেগির মধ্যে যাতে পাঁচ ওয়াক্ত নামাজটা অন্তত পক্ষে কায়েম করতে পারি। বলেন না আল্লাহু আকবার। আজকে আপনি আমি যে ঘর বানানোর জন্য টাকার যোগান করতেছি, এই ঘর আপনার দুনিয়ার জমিনের মধ্যে যখন আপনার শ্বাস প্রশ্বাসটা বন্ধ হয়ে যাবে, এই ঘরটা দুনিয়ার জমিনের মধ্যে থেকে যাবে। আপনি নামাজ কাজা করে আপনি নামাজকে ছেড়ে দিয়ে আপনি একটা অট্টালিকা বানাইলেন, কিন্তু দেখা যাইতেছে আপনি দুনিয়ার জমিনের মধ্যে নাই, কিন্তু আপনার যে নামাজ পরিত্যাগ করলেন, আপনি যে নামাজ থেকে বিরত থাকলেন, নামাজ থেকে বিরত থাকিয়ে অট্টালিকা বানাইলেন, এই অট্টালিকা আপনার সাথে যাবে না। কিন্তু আল্লাহর নবী বলেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে যে বিষয়টার হিসাব সর্বপ্রথম দিতে হবে, এই বিষয়টার নাম হলো নামাজ। বলেন না সুবহানাল্লাহ। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। আপনি আমার জীবনের মধ্যে জীবনের তরি যখন শেষ হয়ে যাবে, কিয়ামত যখন কায়েম হয়ে যাবে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম যে হিসাবটা আল্লাহর দরবারে আপনাকে দিতে হবে, এই হিসাবটার নাম হলো নামাজ। আপনি নামাজকে ছেড়ে দিলেন, নামাজের গুরুত্ব বুঝলেন না বাবাজিরা। আপনি নামাজের গুরুত্ব না বুঝে আপনি অট্টালিকা বানানোর জন্য নামাজ ছেড়ে দিলেন। এই অট্টালিকা দুনিয়ার জমিনের মধ্যে থেকে যাবে আপনার নামাজ ছেড়ে দেওয়ার কারণে। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ছাড়বে না। আপনি গাড়ি ক্রয় করার জন্য টাকার যোগান দিতে যাইয়া আপনি ফরজ নামাজ পরিত্যাগ করলেন, আপনার এই গাড়ি দুনিয়ার জমিনের মধ্যে থেকে যাবে। এই গাড়ি নিয়ে আপনি কবরের মধ্যে যাইতে পারবেন না, কাল কিয়ামতের ময়দানে হাসরের মধ্যে উঠতে পারবেন না। কারণ এই গাড়ি আপনি ক্রয় করেছেন দুনিয়ার স্বার্থের জন্য, আর এই ক্রয় করতে যাইয়া ওই টুকা টাকা যোগান দিতে যাইয়া আপনি যত ওয়াক্ত নামাজ দুনিয়ার জমিনে ছেড়ে দিয়েছেন, সেই সমপরিমাণ নামাজের হিসাব আল্লাহর দরবারে আপনাকে কাল কিয়ামতের ময়দানে সর্বপ্রথম দিতে হবে। শুধু তাই নয়, আল্লাহর নবী বলেন, আপনি জান্নাতে যাবেন, জান্নাতে যাওয়ার জন্য আপনার জান্নাতের তালা আছে, তালা খোলার জন্য আপনাকে চাবি প্রয়োজন আছে। কিসের প্রয়োজন আছে? চাবি প্রয়োজন আছে। আপনি জান্নাতে যেতে হলে আপনাকে চাবিটা দুনিয়ার জমিন থেকে নিয়ে যাইতে হবে। আপনি যে সন্তানের জন্য, আপনি যে স্ত্রীর জন্য, আপনি সন্তানের ভরণ পোষণের জন্য, স্ত্রীর ভরণ পোষণের জন্য আপনি নামাজ ছেড়ে দিলেন, কাল কিয়ামতের ময়দানে আপনাকে ওই সন্তান নামাজ ছেড়ে দেওয়ার কারণে আপনাকে আপনার এই নামাজের হিসাব আপনার সন্তান দিবে না, আপনার স্ত্রী আপনার স্ত্রী আপনার নামাজের হিসাব দিবে না। আপনার নামাজের হিসাব আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছে আপনাকে দিয়ে আল্লাহর দরবার থেকে আপনাকে প্রত্যাবর্তন করতে হবে। অতএব কাল কিয়ামতের ময়দানে যদি আপনি আপনার আল্লাহ পাক রাব্বুল আলামিনের সৃষ্টি করা জান্নাতে যেতে হয়, তাহলে আপনাকে দুনিয়ার জমিন থেকে জান্নাতের চাবি নিয়ে যাইতে হবে। চিন্তা করছেন নি আপনারা কোনো সময় ঘুমাইয়া যে একটু দেখি চিন্তা করিয়া জান্নাতের চাবি আমি জোগাড় করতে পারছি কিনা? খালি তো জান্নাতে যাইবার সবার আশা আছে না আপনার? সবার আশা আছে, কিন্তু জান্নাতে যাইতে হলে যে চাবির প্রয়োজন আছে, এই চাবি কোথায় পাবো আমরা? নামাজের মধ্যে আল্লাহর নবী বলেন মিফতাহুল জান্নাতিস সালাহ। কি বলেন? মিফতাহুল জান্নাতিস সালাহ। নামাজটা হলো জান্নাতের চাবি। বলেন না সুবহানাল্লাহ।